ছোট্ট বোন অনামিকা এই যে পানি দিচ্ছে, অনামিকার বিল্ডিং হচ্ছে, অনামিকার ঘরে মাটি ভিজাচ্ছে, কি সুন্দর করে পানি দিচ্ছে অনামিকা, দেখছেন? হ্যাঁ, দেখেন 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 আপনারা কি ছোট্ট অনামিকা কি সুন্দর ঘুমাতে উঠেই সকালবেলা কাজ করছে, পানি দিচ্ছে। হ্যাঁ, এত সুন্দর করে উঁচা করে, আয় হায় কি সুন্দর করে পানি দিতেছে। হ্যাঁ, দেখেন তো কি সুন্দর এই ছোট্ট মেয়েটা কিভাবে কাজ করছে, পানি দিচ্ছে। সব ছোট্ট ছোট্ট বাচ্চারা, এই যে সব ছোট ছোট বাচ্চারা একসাথে একসাথে হয়ে কাজ করছে। হ্যাঁ, কি সুন্দর ছোট বাচ্চারা কাজ করছে গো। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ছোট বাচ্চারা কাজ করছে। হ্যাঁ, এই যে দেখেন কত উঁচায় পানি দিচ্ছে, ইসি কত উঁচায় পানি দিচ্ছে। হ্যাঁ, এ আল্লাহ, এ সর্বনাশ, এই যে কত উঁচা পানি দিচ্ছে। হ্যাঁ, কত সুন্দর পানি দিতেছে। হ্যাঁ? এই যে অনামিকা পানি দিতেছে, সবসময় অনামিকা কাজ করে, অনেক কাজ করে। অনামিকা ঘর গোছালো কাজ করে, মোটর সকালে পানি উঠে হান্ডি ফাতি সব ভরছে, বালতি বালতি ভরছে, মোটর দিয়ে পানি উঠাইছে, অনেক কাজ করছে অনামিকা। হ্যাঁ, আপনারা এই ছোট্ট অনামিকার জন্য সবাই দোয়া করবেন যে অনামিকা কাজ করে, অনেক কাজ করে তো অনামিকা। হ্যাঁ, অনেক কাজ করে অনামিকা। হ্যাঁ, অনামিকা অনেক কাজ করে, গাছে গাছে পানি দেয়। হ্যাঁ, যে অনামিকার আবার যে অনামিকার গাছ আছে, মেহেন্দি গাছ আছে, অনামিকার লাউ গাছ আছে, অনেক গাছ আছে অনামিকার। হ্যাঁ, তারপরে যে ই আছে লেবু গাছ অনামিকার, অনামিকা পানি দিতেছে। হ্যাঁ, অনামিকা নিজের কাজ নিজে করে, অনামিকা কত সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, আর ছোট্ট ছোট্ট বাচ্চারা তারাই তারাই কাজ করে। আর অনামিকার দাদি করে কি 9টা 10টা পর্যন্ত ঘুমায়, কোনো কাম করে না। হ্যাঁ, সকল কাজ অনামিকা করে থাকে।
তাহলে আরো দিবার দেব।
নিলে কোনো কাজই করতে পারে না। হ্যাঁ, সব কাম অনামিকা করে।